নমস্কার বন্ধুরা, Champa rannaghar আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমি কিভাবে তৈরি করছি, আশা করছি ভালো লাগবে। ঝিঙে আলু দিয়ে katla macher jhol করার জন্য আমি এখানে দেখো কাতলা মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে মেখে নেব। মাছটা ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। মাছের একটা দিক খুব ভালোভাবে হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। সবগুলো মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবারে এই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। ফোড়নটা দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলুটা আমি দিয়ে দেবো। এবার আলুটার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে রাখা আলুটার মধ্যে আমি কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেবো। এবার ঝিঙেটাকেও আলুর সঙ্গে একটু ভেজে নেব। আলুটাও ঝিঙের সঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মশলা দেব। এর মধ্যে আছে জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবারে সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো মশলার গায়ে থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু পাতলা করেই আমি মাছের ঝোলটা বানাবো, তাই জন্য আমি জলটা বেশি দিয়েছি। দেখো এবারে জলটা ফুটে এলে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। মাছটা দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালোভাবে একটু সেট করে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখো মাছের ঝোলটা আমার একদম হয়ে গেছে। তবে নামানোর আগে আমি দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিতে লাগবে, এতে কী হবে মাছের স্বাদটা আরও বেড়ে যাবে।
ধনে পাতাটা দিয়ে দুই একবার ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঝিঙে আর আলু দিয়ে katla macher jhol। এবারে এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ঝিঙে আর আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।